হ্যালো, গুড ইভিনিং বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি বিবাহ অনুষ্ঠান এসেছি এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ মঞ্চে বসে আছেন। আমি ধীরে ধীরে আপনাদের সকলকেই আপনাদের দেখাবো, দেখতে পাবেন বন্ধুরা। দেখুন এখানে আছে কনে পক্ষ এবং বর পক্ষের সকলে এখানে আছেন উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ। এবং ঠিক এটা হচ্ছে একটি মঞ্চ এবং এই পাশে হচ্ছে খাওয়া দাওয়ার আয়োজন চলছে এবং ঠিক ওই পাশে বিয়ের মঞ্চ আছে।
কিভাবে লাগাই জানি না বুঝতে হবে।
দেখতে পাচ্ছেন বন্ধু, সনাতন রীতিতে একটি হিন্দু বিবাহ অনুষ্ঠান মূলত আজ হচ্ছে। আমি একজন অতিথির কাছে জিজ্ঞেস করব, যারা এখানে এসেছেন আমন্ত্রিত অতিথি, তাদের অনুভূতি জানতে চাইবো। আচ্ছা দিদি নমস্কার, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা, আপনি যে বিবাহ অনুষ্ঠানে আজকে এসেছেন, এই অনুষ্ঠানে আপনার আসতে পেরে আপনার অনুভূতি ব্যক্ত করুন।
না, খুব ভালো, কারণ এটা একটা শুভ কাজের মানে আজকে সূচনা, যেটা বলতে গেলে চলে যে আশীর্বাদ দিয়েই এই যে আমাদের আজকে যে বরকনে তার আজকে বিয়ের পর্বটা আশীর্বাদ দিয়ে শুরু হচ্ছে। প্রচুর লোকের সমাগম হয়েছে, চমৎকার পরিবেশ, চমৎকার আয়োজন, চমৎকার সাজানো, খুব ভালো লাগছে আমাদের সবার।
জি, thank you. বন্ধুরা শুনলেন যেমনটি আমার একজন দিদি বলছিলেন যে চমৎকার আয়োজন এবং পরিবেশটাও খুব সুন্দর, এবং আজ যে বর এবং কনের যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন তাদের জন্য আপনার কি আশীর্বাদ থাকবে বলুন?
অবশ্যই অনেক অনেক আশীর্বাদ, তাদের সামনের জীবন যেন সমৃদ্ধি লাভ করুক, তাদের জীবন অনেক সুন্দর হোক, আনন্দে মানে তাদের জীবন ভরপুর হোক, থাকুক তারা আনন্দে থাকুক, এটাই কামনা করি।
অনেক অনেক সুন্দর বললেন একজন আমন্ত্রিত অতিথি এবং বর কনেকে আশীর্বাদ জানালেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আরো অতিথিবৃন্দ আছেন, তারা ছবি তোলনে ব্যস্ত আছেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন আমি এ ধরনের ভিডিও করে থাকি। দেখুন কি সুন্দর, হ্যাঁ, মনোরম দৃশ্য দেখতে পাচ্ছেন এখানে। দেখুন অনেক বড় প্যান্ডেল, বিয়ের প্যান্ডেল আছে, এ পাশে আছে আমন্ত্রিত অতিথিরা বসেছেন। ঠিক বিয়ের মঞ্চে আশীর্বাদ, সরি, আশীর্বাদ মঞ্চে বর এবং কনের আশীর্বাদ এঙ্গেজমেন্ট চলছে এবং ওপাশটি দেখতে পাচ্ছেন ওখানে খাওয়া দাওয়া চলছে। কি বলবেন বন্ধুরা, দেখুন এত চমৎকার একটি অনুষ্ঠান আমি আপনাদের উপহার দিলাম ভিডিও চিত্রের মাধ্যমে, আপনারা অবশ্যই জানাবেন। দেখুন এখানে ফটো সেশনে ব্যস্ত আছেন।